মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্জয়, চির নির্ভীক। বিপ্লবী আমি চির সৈনিক, চির দুর্জয়, চির নির্ভীক। আল কোরআনের শমশের আমি কুটি কুটি করি রাতের ভিড়। নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিসে কহে আমি ভেসে গেছি আজ মিথ্যার সয়লাবে। শক্তি আমার দেখিও আবার বাজবে দামামা যবে। আল্লাহর আমি শক্তি অসীম, আলী হায়দার ইবনে কাসিম। আল্লাহর আমি শক্তি অসীম, আলী হায়দার ইবনে কাসিম। সারা দুনিয়ার সরদার আমি চির উন্নত উচ্চ শির। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম জাগে কারবালার শেষে কঠিন শপথ করে লাখো শহীদের কলিজার দামে নতুন পৃথিবী গড়ে। সেই মুসলিম চির উত্তম, তাই তো বজ্র শপথ নিলাম। সেই মুসলিম চির উত্তম, তাই তো বজ্র শপথ নিলাম। আল্লাহর রাজগর এবার চির শান্তির সুখের নীড়। নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলিম আমি সংগ্রামী আমি আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।